আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে একটা সিম্পল কোটি তৈরি করে দেখাবো, বাচ্চাদের কোটি, ফুল হাতার। যেহেতু শীত এসে গেছে তাই ফুল হাতার একটা কোটি তৈরি করে দেখাবো। কোটিটা তৈরি করার জন্য আমি এখানে দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে একটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। তারপরে এখানে পুট গলা নিয়ে নিয়েছি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ। পেছনের গলার লম্বা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, সামনের গলার লম্বা নিয়ে নিলাম চার ইঞ্চি। এই কোটিটা আমি ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপেরই তৈরি করে নিতে পারেন। এখন আমি সামনের গলা পেছনের গলা দুই গলায় গোল গলা এঁকে নিলাম। শোল্ডার নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোলও নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে দিলাম। আমি সামনের পাটে এভাবে হাফ ইঞ্চি ভেতরের দিকে তালপাতের একটা দাগ দিয়ে দিয়েছি, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। বডির মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, কোমরের মাপ নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে এক ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো, নিচের দিকে হাফ ইঞ্চি এভাবে করে রাউন্ড করে নিব। এখন সামনের গলা এবং তালপাতের অংশটা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন পেছন পাটটাকে বের করে নিয়ে সামনের গলা কাটবো এবং তালপাতের অংশটা কেটে নিব। এখন সামনের পাটের মাঝ বরাবর এভাবে আমি একটা দাগ দিলাম, তারপরে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি নিচের দিকে। আমি কোটিটা লম্বা নিয়ে নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। তারপরে গলার দিকেও এভাবে করে একটু রাউন্ড করে নিচ্ছি। কোটির লম্বার মাপটা আমার আগে বলতে ভুলে গিয়েছি। কোটির লম্বা আমি কাপড় নিয়ে নিয়েছিলাম সাড়ে এগারো ইঞ্চি। এভাবে কেটে নেওয়ার পরে এখন আমি কুচি দিব, সামনে কুচি দিব। তার জন্য এখানে একটা লম্বা কুচির কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। আমি যেহেতু এটা ফুল হাতা তৈরি করছি তাই এখানে দুই পিস কাপড় নিয়ে নিয়েছি ফুল হাতার জন্য। এভাবে দুই পিস কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি ষোলো ইঞ্চি। এখানে পনেরো ইঞ্চি একটা হাতা তৈরি হবে, তাই আমি ষোলো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর হাতার চওড়া ভাঁজ করে নেওয়ার পরে হাতার চওড়া হয়েছে ছয় ইঞ্চি। খোলা সাইড থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে হাতার শেপ দিয়ে দিলাম। এখন নিচের দিকে হাতার মোহরি অনুযায়ী দাগ দিয়ে এক হাফ ইঞ্চি বেশি রেখে আমি বাকি কাপড়টাকে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন প্রথমে আমি পেছন পাটের গলা সেলাই করব। তার জন্য গলার মাপে আমি একটা কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টার বাইরের সাইডটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন পেছন পাটে আমি পেছন পাটটা সোজা করে রেখেছি, তার উপরে গলার কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নেওয়ার পরে এখন এই ভেতরে যে এক্সট্রা কাপড় আছে সেখানে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। তারপরে কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে আমি সেলাই করে দিয়েছি। এখন কুচির জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা আমি এভাবে প্রথমে জয়েন করে নিচ্ছি। এখন এই কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করব, করে সাইডে একটা সেলাই দিয়ে দিব। সাইডে সেলাইটা দেওয়ার পরে আমি কুচি দিয়ে দিব। প্রথমে আমি কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাপড়ের সাথে একবারে কুচি দিয়ে দিতে পারেন। আমি সুবিধার জন্য প্রথমে কুচিটা দিয়ে দিচ্ছি, তারপরে কাপড়ের সাথে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা পার্ট নিয়ে নিয়েছি, তার উপরে কুচির কাপড়টাকে এভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু সোজা সাইডেই সেলাই করে নিয়েছি। এভাবে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। কুচি সেলাইয়ের পরে আমি ফিতাটা যেখানে লাগাবো সেখানে এভাবে ফিতাটাকে রেখে সেলাই করে নিলাম। তারপরে কুচিটা উল্টিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। একইভাবে অন্য যে পার্ট আছে সেটাও সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন পেছন পাটটা নিয়ে নিয়েছি। পেছন পাটের নিচের দিকে এভাবে করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিলাম। নিচের দিকে আমি সেলাই করে নিয়েছি পেছন পাটে। তারপরে পেছন পাটটাকে সোজা করে রেখেছি, তার উপরে সামনের পাটগুলো উল্টো করে রেখে এভাবে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডার সেলাই করে নেওয়ার পরে এখন সাইডটা সেলাই করে নিচ্ছি। ফিটিংয়ের মাপ অনুযায়ী সাইডটা সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এখন হাতাটা সেলাই করে নিব। হাতাটা সেলাই করার জন্য প্রথমে নিচের দিকে হাতার নিচের দিকে ডাবল ভাঁজ করে এভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে সাইড ফিটিং করে নিব হাতার। আপনারা চাইলে হাতাটা এভাবেও লাগাতে পারেন, আর না হলে কোটির বডি ফিটিং করার আগে হাতাটা লাগিয়ে একবারে হাতা সহ ফিটিং করে নিতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধার মনে হয়। তারপরে আমি হাতাটাকে সোজা করে নিয়েছি, নিয়ে আর্মহোলের ভেতর দিকে দিয়ে সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা হাতা লাগিয়ে নিয়েছি, একইভাবে আমি অন্য হাতাটাও লাগিয়ে নিব। এভাবে দুইটা হাতাই লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোটিটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা যে কোনো জামার উপরে পরিয়ে নিতে পারবেন, যেহেতু ঠান্ডা পড়েছে। বাচ্চাদের আগেকার যে ম্যাগি হাতা বা হাতা কাটা যেসব জামাগুলো থাকে তার সাথে এই কোটিটা বানিয়ে কিন্তু পরিয়ে দিলেই হয়ে যাবে।
আমি এভাবে একটা জামা বানিয়েছি, সেই জামার উপরে কোটিটাকে এভাবে পরিয়ে নিব। এই জামার ভিডিওটাও আমি পরবর্তীতে আপলোড করব, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসের ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। আজকের কোটির ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।